আরে এই মেদি কুকুরটা তো হেভি দেখতে, আগে তো কখনো এই এলাকায় ওকে দেখতে পাই নাই আমরা।
ওয়াও, ঠিকই তো বলেছিস ভাই, আগে তো কখনো এই সুন্দরীটাকে আমাদের পাড়ায় দেখিনি তো। দাঁড়া দাঁড়া, খবরটা নিতে হবে এবার।
এই কুকুরের দলগুলো, তোমরা সবাই আমাকে দেখে কি বলাবলি করছো গো?
আরে সুন্দরী, এই পথে নতুন নাকি?
অসভ্য কুকুর একটা, এইভাবে কোনো কুকুরদের সঙ্গে কখনো কথা বলে? হ্যাঁ, আমি মেয়ে কুকুর, আমার সঙ্গে ভদ্রভাবে কথা বলো, ঠিক আছে?
আরে সুন্দরী, আমরা হলাম ঘৌ ঘৌ, আমরা এই পাড়ার ছেলে কুকুর, সব থেকে চেনা পরিচিত নামি দামি কুকুর আমরা।
সে তো দেখে বুঝতেই পারছি তোমরা হলে এই পাড়ার মস্তান কুকুর।
আউ বন্ধু, এই মেদি কুকুরের তো দেখছি ভারী রাগও আছে।
আমি এই পাড়ার নতুন কুকুর বলে আমার সঙ্গে এরকম ছেড়ছাড় করতে এসো না, ঠিক আছে? আমি এখন থেকে এই পাড়ারই কুকুর হয়ে গেছি। যাও তো তোমরা এখান থেকে সরো তো কুকুরগুলো, আমার পথ ছাড়ো, আমাকে যেতে হবে ওইদিকে। বিট্টু বাবা, আমার খোকা, আমার লাল দুলালি, আমার সোনা বাবাটা, সোনা রে, বলছিলাম যে ভাদ্র মাস তো পড়ে গেছে, এবার বাবা একটা বিয়ে করে নিলে কাজে দেয় না?
কই গো, তুমি সবসময় বিট্টুর সঙ্গে এরকম দুলালি দুলালি করো না তো। হ্যাঁ, ও এখন বিয়ের বয়স হয়েছে বুঝলে, ওকে ভালো করে ওকে বোঝাও।
আহা বিট্টুর বাবা, আমি তো ওকে ভালোভাবেই বোঝাচ্ছি, ও আমার একটা মাত্র পুত্র কুকুর, আমি তো জানো ওকে কত ভালোবাসি। ওইটাই তো বলতে চাইছি যে ভাদ্র মাস পড়ে গেছে বাবা, এবার বিয়েটা তো করে নিতে হবে। রে বলছিলাম বাবা, এবার আর দেরি করিস না বুঝলি, তোর তো এক বছর হয়েই গেল, এবার তো ভাদ্র মাস চলছে এখন, তো এই গরমে যদি এবার বিয়ে না হয় তো সামনে বারে তো তুই বুড়ো হয়ে যাবি বাবা। এই বছরে কিন্তু তোকে বিয়েটা করে নিতে হবে।
মা, তুমি আমার পেছনে কেন লাগছো বলো তো? ভাদ্র মাস পড়েছে, ভাদ্র মাস পড়েছে বলে। আমি জানি ভাদ্র মাস পড়েছে, কিন্তু আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছে নাই।
ও খোকা, এমন বলিস নে বাবা, বলিস নে, ভাদ্র মাসে আমাদের কুকুর জাতের বিয়ে করার শুভ সময়, এখন তুই যদি বিয়ে না করিস তাহলে তো অনর্থ হয়ে যাবে।
মা দেখো, আমার এখন সংসার সামলানোর কোনো পরিস্থিতি তৈরি হয়নি, আমি এখন বিয়ে করব না। আমি অন্য একটা কুকুরকে ভালোবাসি, আমি পরে সময় মতো বুঝে ভাদ্র মাস ছেড়ে অন্য মাসে বিয়ে করব। আমাকে তুমি জ্বালিও না তো মা।
দেখেছো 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 বিট্টুর বাবা, তোমার ছেলের বার দেখো, আমাকে বলে ও দেখো চলে গেল। আর এই যে ভাদ্র মাস চলছে, এখন যদি ও এই মাসে বিয়ে না করে তাহলে কি হবে বলো তো?
এ এ শোনো বিট্টুর মা, মাথাটা তো আমারও গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমার ওই কালো কুত্তাটাকে বলে দাও ভাদ্র মাসেই ওকে বিয়ে করতে হবে এবং আমার পছন্দ করা মেয়েকেই ওকে বিয়ে করতে হবে। আরে ভাই রে, আমি বড় টেনশনে আছি রে। আমার মা কুকুরের বাপ কুকুর মিলে আমাকে জানিস একটা অন্য মেয়ের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য লাপাচ্ছে, তাও আবার এই ভাদ্র গরমের মধ্যে। ভাই রে, তোরাই বলতো দেখিনি। হ্যাঁ, আমার জানিস তো ভাই এই গরম সহ্য হয় না, আর এদিকে আমাকে ভাদ্র মাসে বিয়ে দেওয়ার জন্য এই বাপ মা একেবারে উঠে পড়া লাগেছে। আরে বিট্টু, তোর পরিস্থিতি তো আমরা বুঝতে পারছি ভাই, কিন্তু ভাদ্র মাস তো আমাদের বিয়ের মাস রে ভাই, আমরা কুকুরের জাত, আমাদের জাতে তো এটা শুভ মানা হয়। তো তো বিয়ে করতে চাইছিস না কেন রে ভাই? তো করে না না। আর আর ভাই জানিস, এই পাড়ায় না আরে ঝাক্কাস একটা ঝিঙ্কু পাড়া মেয়েদি কুকুর এসছে, কি লাগছে রে ওকে, কি লাগছে।
ঘেউ, ঘেউ। ভাই বলছিলাম ওই মেদি কুকুরটা দারুণ ঝাকাস মাল, ও শুধুমাত্র আমারই হোক, তবে আমি ভাদ্র মাসেই ওর সঙ্গে বিয়েটা সেরে নেব।
তোর ওই ঝিঙ্কু পিঙ্কু মালটাকে ছাড় ভাই, আমি আমার সোনামনা লালিকে বড্ড ভালোবাসি বুঝলি। এ শোন লালু, বিট্টু যখন ওকে চায় না তাহলে কিন্তু ওকে কিন্তু ফার্স্টে প্রপোজাল আমি দিচ্ছিলাম, ও শুধুমাত্র আমার, তুই এর মধ্যে কোনো হাত মারতে পারবি না বলে দিলাম।
ঘেউ দেখ কালু, ওই মেদি কুকুরটা শুধুমাত্র আমার, তোর ওখানে তুই তাকানোর চেষ্টা করবি না, আমি বলে দিলাম।
আরে লালু আর কালু, তোরা কেন নিজেদের মধ্যে ঝামেলা পাকাচ্ছিস রে ভাই? হ্যাঁ ছাড় না, একটা মেয়েদের কুকুরকে নিয়ে পড়ে আছিস, আমার ওসব ছাড় তো ভাই। আমাকে কি করে আমার লালির সাথে জয়েন করবি তোরা সেটার ব্যবস্থা কর, কিন্তু আমি ভাদ্র মাসে বিয়ে করবো না ভাই, আমার গরম সহ্য হয় না, যাই বলিস আর তাই বলিস।
বিট্টু, তুমি যদি আমাকে বিয়ে না করো আমি কিন্তু বাঁকায় ঝাঁপ মেরে মৃত্যুবরণ করব বলে দিলাম।
আরে না না লালি, তুমি এই কথা বলো না, তুমি পাকায় কেন ঝাঁপ মারতে যাবে? আমি তোমাকেই বিয়ে করবো লালি, তোমাকেই বিয়ে করবো।
রে কেমন আছিস রে? আরে চাঁদনি, তুই হঠাৎ আমার বাড়িতে এলি? আরে কেলুয়া, দেখ না, আমি না তোর বাড়িতে একটা সুন্দর খবর নিয়ে এসেছি। এমন খুশির খবর দেবো না, তুই এক্ষুনি আমার জন্য মুরগির ঠ্যাং নিয়ে আসবি। দেখ চাঁদনি, আমাকে না ওই কেলুয়া কেলুয়া করবি না, ঠিক আছে? আমারও একটা নাম আছে বুঝলি, কাজল বলবি, কাজল। কেলুয়া দেখ না, আমরা তো ছোটবেলার বন্ধু বল, এরকম নাম না বললে বন্ধুত্বের মজা আসে না। কি এমন খুশির খবর নিয়ে এসেছিস রে? হ্যাঁ, যে তোর জন্য আমি মুরগি ঠ্যাং আনতে যাবো এখন।
কেলুয়া, তুই কবে থেকে বলছিলি না যে তোর ছেলের জন্য একটা মেয়ে দেখে দিতে? জানিস, একটা সুন্দরী রূপসী মেয়ে এসছে রে তোর পাড়ায়, তো ওই মেয়ের সম্বন্ধ নিয়েই তোর বাড়িতে এসেছি আমি। বলিস কি রে, আমাদের এই পাড়ায় নতুন কুকুর এসছে? আমি তো টেরই পেলাম না রে, কোনো ঘেউ ঘেউয়ের আওয়াজই নাই। ওরে কেলুয়া, তুই ওর ঘেউ ঘেউয়ের আওয়াজ পাবি কি করে রে? ও তো ফরেনার কুকুর রে, বিদেশ থেকে এসছে। ও কি তোর মতো থরি কি আর পাড়ায় পাড়ায় ঘেউ ঘেউ করে বেড়াবে নাকি? ও তো আউ আউ সুন্দর মিষ্টি সুরে ডাক দেয়। বাবা চাঁদনি, এত ভালো সম্বন্ধ নিয়ে আসলি তুই আমার ছেলের জন্য, আমি খুব খুশি হলাম। কেলুয়া রে, এই দেখ, এই হচ্ছে সেই ফরেনার মেয়ের ছবি। দেখ দেখ কত সুন্দর, কত সুন্দর লেজ চুল, কুকুরটা খুব সুন্দর বল। চাঁদনি, আমার খুব পছন্দ হয়েছে, আমি আজকেই যাবো এই মেয়ের বাড়িতে। বিয়ের সম্বন্ধ তাহলে পাকা করেই আসি বল, ভাদ্র মাস চলছে, ছেলের বিয়েটা এই মাসেই দিয়ে দেবো। নমস্কার দিদি, আমাদের বাড়িতে আপনাদেরকে অনেক স্বাগত। হ্যাঁ দিদি নমস্কার। ওই চাঁদেই আপনার কথা বলছিল যে আপনারা নাকি আমাদের পাড়ায় নতুন এসেছেন, তো আপনার মেয়ের কথা বলছিল, তাই আমার ছেলের জন্য সম্বন্ধ নিয়ে এসেছি আপনার মেয়ের সাথে। হ্যাঁ, আমার বাড়িতেও এসেছিল চাঁদনি দিদি, বলছিল আপনার ছেলের কথা, খুব ভালো ছেলে নাকি আপনার। ও তো বাবা, তোমার নাম কি গো?
আন্টি, আমার নাম হলো বিট্টু।
তবে বেয়ান বলছিলাম যে আর দেরি না করে তবে আপনার মেয়েকে ডাকুন না, একবার একটু দেখে নিয়ে বিয়ের সম্বন্ধ এবার ঠিকঠাক করেই ফেলবো। ভাদ্র মাস চলছে তো, আমি আর দেরি করতে চাইছি না আর কি। লাডো মা আয়, দেখ এসছে ওরা তোকে দেখতে। ও বাবা রে, কি টুকটুকে ফর্সা দেখতে, লালপাড়া, আমার তো খুব পছন্দ হয়েছে। কি সুন্দর মিষ্টি মেয়ে তুমি মা, তোমার নাম কি গো? আন্টি, আমার নাম হলো লাডো। বাহ, ভারী মিষ্টি নাম। তো বলছিলাম যে মা, তুমি এত সুন্দর টুকটুকে দেখতে, এমনি তুমি রাস্তাঘাটে আর কি মানে ঘেউ ঘেউ টেঘেউ করো তো কোনো মানুষকে দেখলে বা কিছু? আন্টি অ্যাকচুয়ালি আমরা তো ফরেনার ডগস, আমরা ওরকম মানুষকে দেখে ঘেউ ঘেউ তো করার স্বভাবটা নেই, কিন্তু আমরা ওই অন্যান্য কুকুরগুলো দেখলে না আমাদের ঘেউ ঘেউ এমনিই বেরিয়ে যায়, কারণ মাথা তখন গরম হয়ে যায় অন্যান্য কুকুর দেখলে, জানেন তো। আসলে কি জানেন তো, নতুন এসেছি তো, এই পাড়ার কতগুলো ছ্যাঁচড়া কুকুরগুলো আছে না, আমাকে দেখে আজকে কেমন যেন মানে ঘেউ ঘেউ তোকে শুরু করে কেমন করা শুরু করে দিয়েছিল, দিয়ে আমার মাথাটা গেল গরম হয়ে, আর আমি ওদের দুটো কথাও শুনিয়ে দিয়েছি। বা বাবা, বেশ করেছো মা। হ্যাঁ গো, আমাদের পাড়ার কুকুরগুলো বড় ছ্যাঁচড়া কুকুর, ওদের তো মানে কি বলবো, ওদের কোনো ভাষাই হয় না, সব সময় খালি ঘেউ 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 করতেই থাকে। তাহলে দিদি আর দেরি না করে বলি কি, এবার বিয়ের সম্বন্ধটা ঠিকই হয়ে যাক, বুঝলেন তো।
এই তো ভাদ্র মাস চলছে, ওই ভাদ্রের শেষ সপ্তাহে আপনার মেয়ে আর আমার ছেলে চার হাত পুরোই এক করে দেব। বেশ বেশ, ভালোই বলেছেন। ভাদ্র মাসের শেষের দিকে বিয়ে দিলে আর কোনো ছুট ঝামেলা থাকবে না। এটাই তবে পাকাই থাকলো। কালো কুকুর আর সাদা কুকুরের বিয়ে পুরো জমে ক্ষীর হয়ে যাবে। সমস্ত কুকুরেরা তো হিংসায় ফেটে পড়বে।